আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আবারও নতুন ভিডিও। আর আজকের ভিডিও সবাইকে তাক লাগিয়ে দিবে আর মাথাটাও ঘুরে যাবে। চলো শুরু করি। আমি চিকেনগুলো নিয়ে নিলাম আর এখন পিস পিস করে ছোট ছোট করে কেটে নেব।
किसी शायर का दिल बनके बरसती हैं बूंदे तुम पे,
আর এর ফাঁকে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এক্ষুনি করে নাও, আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও কিন্তু।
किसी शायर का दिल बनके बरसती हैं बूंदे तुम पे, नजारा है गुजरती हैं जब जुल्फों से, दूर कहीं अब जाओ ना तुम।
আর চিকেনগুলো কাটা হয়ে গেছে। এখন আমি পাত্রে একটু সাদা তেল দিয়ে দিলাম আর চিকেনগুলো এর সাথে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, হলুদ, ধনিয়ার গুঁড়ো আর দিয়ে দিলাম লবণ আর সাথে পানি দিয়ে নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
सुन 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 बरसात की धुन सुन, सुन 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 बरसात की धुन सुन, दिल में यही एक गम रहता है, साथ मेरे तू कम रहता है।
মাংসটা সেদ্ধ হয়ে গেছে, এখন তুলে ফেলবো বাটিতে আর ঝোলটা ফেলে দেব না। সামনেই দেখতে পারবে কি করব। আর গোশটা ঠান্ডা করে নেব।
हाँ दिल में यही एक गम रहता है, साथ मेरे तू कम रहता है, छोड़ के अभी जाओ ना तुम।
আর এখন ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে গোশটা ছাড়িয়ে নিচ্ছি। আর এভাবেই সবগুলো ছাড়িয়ে নেব আর জিরা এলাচ টেলে নেব।
सुन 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 बरसात की धुन सुन।
আর এখন একটু গুঁড়ো করে নিচ্ছি। আর কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর পেঁয়াজ কুচি একটু ভেজে দিয়ে দেব কাঁচামরিচ আর তেজপাতা, দারচিনি। আর এর সঙ্গে দেব আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ। একটু ভেজে দিয়ে দিল মাংসগুলো আর দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর সেদ্ধ করে রাখার সময় যে ঝোলটা রেখেছিলাম সেটাই এখন এর সঙ্গে দিয়ে দেব। এর সাথে বাড়তি পানি ব্যবহার করব না। আর এখন আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি আর দিয়ে দিলাম সেই মশলার গুঁড়োটা। আর দেখো ধনে পাতা আর টমেটো দিয়ে কত সুন্দর করে সেজেছে, আর দেখতে কিন্তু খুব দারুণ লাগছে। আর খেতেও কি খাবে নাকি একটু? না, এটা দিয়ে এখন চলো কাজ শুরু করি। আমি এটা আঠা দিয়ে ভালো করে লাগিয়ে নিলাম। চালের গুঁড়োটা চেলে নিয়েছি আর পানি দিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আবারও একটু চেলে নিচ্ছি। এখনই তৈরি হয়ে যাবে আমার টেস্টি টেস্টি কি ঝাল ঝাল ভাপা পিঠা।
আর এটা যারা মিষ্টি খেতে পছন্দ করো না তাদের জন্য এই আমার নতুন আইডিয়া। আর আইডিয়াটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানিয়ে দিও। আর কারা কারা তৈরি করে খেয়েছো বাসায় তাও কিন্তু জানাও। আর দেখো আমার পিঠাটা কিন্তু হয়ে গেছে আর আমি নামিয়েও ফেললাম। আর দাঁড়াও, এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এক্ষুনি করে দিও, আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও কিন্তু। আর এই দাঁড়াও, কোথায় যাচ্ছ? যাওয়ার আগে প্লিজ একটি লাইক দিয়ে দিও। আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আর আমার ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিও। আর দেখো ভিতরটাও কতটা সুন্দর হয়েছে। ভালো থেকো, আল্লাহ হাফেজ।